নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ তো রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। তো রবিবার মানেই বুঝতে পারছো, আর কালকে তো বাপি চলে এসেছে বাড়িতে। তো এখন সেরকম বাজার করার নেই, তবুও কিছু করার আনার আছে। তো কালকে কি হয়েছে, চিকেনটা নিয়ে এসেছিলাম, তো আজকে হবে চিকেন। রবিবার মানে তো চিকেন হবেই বলো। তো আমাদের বাড়িতে সেরকম কোনো ব্যাপার নেই, তবু আজকে খেতে ইচ্ছে হচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ভালো লাগবে। তো একটু বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডাটা আবার ফিরে এসছে, আর এই ঠান্ডাটা একটু ভালো করে অনুভব করে নিই, কারণ আর এরপরেই তো আবার প্রচুর গরম পড়বে। যা গরম পড়েছিল সে আর বলতে। তো যাই হোক, তো চিকেনটা আনা আছে, আর কিছু আনুষঙ্গিক কিছু আনবো। তো চলো বাজারে যাই, বাপি আর আমি যাচ্ছি। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো চলো, একেবারে রেডি হয়ে গেছি, বাপিও রেডি। তো চলো দেখতে থাকো। 8টা বলছে ঝরা।
কি আটটা কি কি বলছি বাবু?
6টা 50 টাকা, এটা নিলে 8টা 50।
তো দেখো বাজার করতে চলে এসেছি। আর এখানে দেখো আজকে আমাদের এই পারটা বন্ধ থাকে রোববারে। তো যেহেতু রোববার বন্ধ থাকে দোকানগুলো, সেই জন্য কিন্তু রাস্তার ধারে ধারে এরকম দোকান বসে। এরকম আমাদের এপারটা বন্ধ থাকে 1 নম্বরের দিকটা রবিবার করে। তো এদিকে সব ফলের দোকান। এই দেখো পেয়ারা, এই পেয়ারা কত করে?
তবে আমি নতুন করে জিনিসগুলো বানাচ্ছি, ভালো লাগলে 30 টাকা দিবেন, একটা দৌড়ে
ওই 4টে করে নাও না,
ব্যথার কাজ করবে, গ্রহর কাজ করবে, শনির কাজ করবে, বাধা বিঘ্নর কাজ করবে।
হাফ কিলো 30, হাফ কিলো 50,
ওখানে আর
তোকে 5-6 বলি, 5-6 বলি তোমাকে।
তবে প্রতিটা জিনিস মাল মেডিসিন দিয়ে আমি একটা মাদুলি করি। ব্যথা, কোমরে ব্যথা, বাড়ির মধ্যে অশান্তি, ঝামেলা,
100 টাকা কিলো।
ধোয়া কাজকর্ম নিয়ে যান।
এই দেখো এই প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আজকে আর প্ল্যাটফর্মে উঠবো না, আমরা ওপারে যাবো বাজার করতে। তো চলো ওপারে যাই।
কি বললি? মুসুম্বি আছে বললি?
আচ্ছা আছে, হ্যাঁ, না বেশি নিলে শুকিয়ে যাবে। এখানে প্রচুর ফলের দোকান।
এগুলো কি মুসুম্বি? পুরো হলুদ। এও দিচ্ছে 10টা 50। তো দেখো মায়ের জন্য একটা ওষুধ খুঁজছি, তো বাপি গেল, যাও জিজ্ঞেস করো। এই ফ্যাংরোজ থেকে দেখছে। এই কালমেঘ দানা আছে তোমাদের কাছে? কালমেঘ দানা আনো না? না, জবাগুলো কত করে দিচ্ছ? 40। এই অফিস টাইম? ও চলো ওষুধটা নি। বেল 10 টাকা বলছে, নেবে? ছোটো ছোটো সাইজটা, ওই ওই ওপরেরটা, ওইটা দেখো ভালো না? ওটা কেমন গায়ে দাগ, ওই দেখো
বস্তার ঘষা খায়, ভালো বেটা।
ঘষা খায়।
তা বস্তা আসছে, ভ্যানে আসছে, ঘষা খাবে না?
এইটা দেখো
এসব ভালো বেড়াবে, পাকা পাকা বেড়াবে, দেখতে হবে।
ফাটালে বুঝবে, সবগুলোই দাগ আছে। শাকালু দেখবো?
না, একই দাম, 10 টাকা।
শাকালু কত গো?
500 টাকা চেয়েছি দরকার, 500 টাকা।
হ্যাঁ,
শাকালু কত কাকা?
শাঁখা আলু হচ্ছে 50 টাকা কিলো,
আর শসা?
হাফ কিলো 40, 1 কিলো 70।
বাবা এত দাম। তো দেখো এটা হচ্ছে আমাদের ভেতরে মাছ বাজার। আজকে ভেতরে বাজারে যাবো না।
উচ্চ বাজারে পাবো।
হুম, নোনতা বিস্কুট, টোস্ট বিস্কুট দাও তো, টোস্ট চা দিয়ে খাওয়ার। হ্যাঁ হ্যাঁ, কত? একটা। এই এগুলো কি?
ওই তো আয়রন পাউডার ওখানে দেখলি না দোকানে? ব্যবসা দেখলি?
হ্যাঁ চলে গেলাম না। কুমড়ো নিয়েছে? কুমড়ো
না নেই নেই, ও কাজটা কি
চলো না, তুমি দেখবে ম্যাজিকের মতো। একদিন ইঁচড় কিনতে হবে। আজ রবিবার বলে দেখো বাজারে কি ভিড়। হ্যাঁ
আধার লাগবে না?
লাগবে না বললো তো আজকে। আজকে নিও না, আজকে বাজার চড়া আছে, অন্যদিন। আজকে যা আছে হয়ে যাবে। এই কালকেই তো নিয়ে গেলাম 20 টাকা।
ঠিক আছে তুই দেখ, এই ভালো না হলে কিন্তু আমি নেবো না, আমি কেটে নেবো।
আমি ছেড়ে দেবো।
দেখ তুই দেখে বল ভালো করে।
আরে ছোটো দেখে তোলো, অত বড় ভাই আর একটু ছোটো দেখে তোলো।
300 200
এই ছোটো দাদা, এই ছোটো দাদা থাকে না,
25
দুদিন ধরে তো খাওয়া যায় না। এই ছোটো ছোটো
47।
ওটা কাট দেখে আমি আগে দেখি হালটা কি।
সাদা জায়গাটা কাটো।
ঠিক আছে, হয়ে গেছে। 25 25 হিমসাগর সাদা হলে আমার, লাল হলে তোমাদের, বেশি লাল হলে
দেখ লাল লাল নেবো না কিন্তু বুঝিস ভালো করে।
আগের দিন ভালো হয়েছিল, আগের দিন নিয়েছিলাম।
আমাদের। আগে ভালো হলে তোমার দিদি।
হ্যাঁ মিষ্টি ছিল,
ও বালি বুঝলেন,
ভেতরটা সাদা আছে, বালি।
বালি,
বালি মাল দিদি, মালটা খেতে লাগবে হেবি। ও
হ্যাঁ ডায়লগে ফাঁক।
হুম, মিষ্টি কম হবে,
না না, ও এই মিশ্রি, ও দিদি ভাই মিশ্রি।
আগের দিনটা ভালো ছিল।
দেখো এই বাজারটা তো মাছ বাজার তোমাদের প্রতিদিন দেখাই, আজকে আর বাজার করলাম না। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেবো, তার আগে একটা মুদিখানার দোকানে ঢুকবো। এখানে ওই যে শেষ মাথায় দোকানটা দেখছো, ওটা হচ্ছে পাইকারি দোকান, ওইখানটা যাবো। বাবা কোথায় গেল? আসো, চলো পাইকারি দোকানে গিয়ে অর্ডারটা দিও, প্রচুর ভিড় থাকে, যখনই আসি ভিড় থাকে। পুরো বাজার উঠে নিয়ে এসছি হ্যাঁ। তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর মা এখানে দেখো সবজি কাটতে বসে গেছে। মায়ের মুখটা দেখো, সকালবেলা ঠান্ডা ছিল তো, মাটা চাদর গায়ে দিচ্ছে। এ দেখো এটা নিয়ে আসলাম তোমার জন্য।
কি
হ্যাঁ এই ছোলা বাদাম। আচ্ছা তরমুজটা কী কাণ্ড হয়েছে জানো? আর 50 টাকা চলে গেল।
কেন?
তরমুজটা কিনেছিল 47 টাকা, ড্রেনে পড়ে গেল।
হ্যাঁ,
পুরো বাজার ঘুরে এসে এই গোখনাতলা শনি মন্দির এখানে ড্রেনে পড়লো। কি বলবো। এই যে বোলিংটা নিয়ে এসছি,
ড্রেনে পড়ে গেল, ফেলে দিলি।
পড়ে গেছে প্যাকেট ছিঁড়ে আমার হাত থেকে। তারপর আবার এখানে ভাগ্যিস এখানে পেলাম। আমি ভাবলাম তো আমার কপালে নেই, রাখো।
এই মানে পড়ে গেলে ফের ফেটে গেল,
ও কাটা আছে,
কি অবস্থা।
আমি তো ভাবলাম আমার কপালে নেই। প্রথম এরকম ঘটনা হলো, পুরো ড্রেনে পড়বি পর রাস্তায় পর তুলে নেবো, সে হলো না,
হুম, পড়বি পর মালিক ভয়, পড়বি পর মালিক ভয়।
কোনোদিন এরকম হয় না। হ্যাঁ 47 টাকা গেল জলে। আবার এটা 2 কিলো ওজন হয়েছে, 40 টাকা দিয়ে নিয়ে আসলাম। এই বেগুন দুটো দেখো, দর্শনদারি বেগুন,
এই
বেগুন দুটো দাম বেশি দিয়ে নিল। আমি বললাম বেগুন এখন নিও না, খাওয়ার ইচ্ছা হয়েছে।
আলু আনিস না,
আলু নেই না, আর আজকে খেয়ে নাও, কালকে আনবে। আর দুটো পেয়ারা এনেছি। তো আজকে চিকেন হবে যেহেতু, দেখো মা এখানে সব সবজি কেটে নিয়েছে, শাক ভাজা হবে, আর একটা নিরামিষ তরকারি হবে, ওই জন্য কুমড়োটা আনলাম।
আর কিছু আছে? এই দুটো নিচে রাখ।
তো ঠিক আছে চলো। তো দেখো এতগুলো বিস্কুট নিয়ে আসলাম, তো সবই বেকারি বিস্কুট। এই বিস্কুটগুলো খেতেও ভালো লাগে, আমার তো বেশি ভালো লাগে এই বিস্কুটটা জানো তো। আর মা খালি টোস্ট বিস্কুট টোস্ট বিস্কুট করছে, ওই জন্য একটা এস নিলাম। এই যে এস বিস্কুটগুলো, এটাও চা দিয়ে কিন্তু খুব ভালো লাগে, লম্বা লম্বা এসটা। হ্যাঁ আর এই যে টোস্ট বিস্কুট, এটা অনেক আগে খেতাম, তো আবার আজকে নিয়ে আসলাম, অনেক বছর পর নিয়ে আসলাম এটা।
আর এই সব সুগার ফ্রি দেখে নিয়ে আসতে হলো, কারণ মায়ের তো সুগার চলবে না, এটা প্রচুর মিষ্টি থাকে না, সেই জন্য এইটা নিয়ে আসে। এইটাও বেশ ভালো লাগে চায়ের সঙ্গে। তো ঠিক আছে চলো এখন এগুলো গুছিয়ে রাখবো। এখন কাটবো না, কাটলেই না শেষ হয়ে যায়। একটা এগুলো কাটবো খাবো, এটাই বেশি ভালো লাগে আমার। তো দেখো এখনও জামা খুলিনি, তো জামাটা চেঞ্জ করি। আর এখন বাজে 10:30, এবারে তো রান্নার দিকে চলে যাবে মা, তো দেখি কতটা হেল্প করবো। তো চলো হওয়ার পরে আসছি। তো দেখো বন্ধুরা রান্নায় বসিয়ে দিয়েছি, এসেই তাড়াতাড়ি ঝপঝপ করে। এখানে এই দেখো একটা নিরামিষ তরকারি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে চাপিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে দেখো মাংসের আলুগুলো ভেজে নিয়েছি, আর এখন লাল লাল করে পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ লঙ্কা এখানে সব ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা। তো এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। আর চলো আদা রসুনটা শিলে বেটে নিই, শিল পাতবো, জায়গাটা ফাঁকা করি না, শিল পাতা যাবে না। তো দেখো বন্ধুরা এখন মাংস কষানো হচ্ছে, দেখো কালারটা কেমন এসছে বলো। সবে দিয়েছি, কষাবো এখন অনেক একটু দিয়ে আজকে কুকারে চিকেন হবে, লেবু টেবু দিয়ে একদম কুকার বসিয়ে, তাই তো মা? আর এই যে এখানে নিরামিষ তরকারিটা হচ্ছে,
একটু জল টল দিয়েছি ঠিক করে?
এই আঁচটা তো বাড়ানো হয়নি ওই জন্য, হায় হায় আঁচটা বাড়ানো হয়নি, জল 500 রেখে দিচ্ছি, ওই জন্য কোনো সাড়া নেই।
তেরো দিয়েছি, সেদ্ধ হবে না, সব জল চলে যাবে।
ঠিক আছে চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা চান টান করে চলে এসেছি, আর ভাত বেড়েও নিয়েছি। তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিই। এই দেখো লাল শাক ভাজা হয়েছে, আর এখানে ওই যে নিরামিষ তরকারি, সর্ষে বাটা কুমড়ো আলু দিয়ে। আর দেখো চিকেনটা কেমন এসছে, দেখো একদম লাল লাল ঝোল চিকেনের। এই দেখো কালারটা দুর্দান্ত এসছে, আর সেন্টও বেরোচ্ছে দুর্ধর্ষ। ঠিক আছে, তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করবো। তো দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম। ফার্স্টে খাচ্ছি শাক ভাজা দিয়ে, উচ্ছে সেদ্ধটা খেয়ে নিয়েছি শুশু,
আম ধরে হ্যাঁ,
হ্যাঁ
তেমন খাচ্ছি শাক ভাজা দিয়ে।
আম ধরে
না, শাক দিয়ে খাবে না কি দিয়ে খাবে ওটা?
খেয়েছি, কতটা খাবো?
সবটা নিয়ে খাবে তো? মানে আমি একটা নিবি, সে খায়নি।
নিলাম তো, যাও নিলাম, খাই নিয়ে
কেন খাবো? খাবো।
হুম হুম।
কোথায় দিয়েছে?
এটা শেষ করতে পারো, এটা আগের বছর আছে, এটা না শেষ করলে এবছর বানাবো কি করে? তো দেখো একদম লাল লাল চিকেন পড়ে গেছে।
বাবলি
তো চলো চিকেনটা খেয়ে দেখি কেমন হয়েছে।
এত লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল হলো কি রে?
তোমাকে তো বললাম অত লঙ্কা তুলো না, নিয়ে তরকারিটা এত লঙ্কা হয়েছে, কতগুলো লঙ্কা তুলেছে।
কেন? না না, ঝাল হয়েছে, ঝাল হয়েছে। কি হলো, ফেলে দিলে নাকি?
দু একটা গোটা লঙ্কা যদি দিতে ভালো হতো, বুঝলে?
আচারের লঙ্কা এর সঙ্গে দিয়ে টেস্ট নষ্ট করবো।
দু একটা গোটা লঙ্কা যদি ছেড়ে দিতে।
লঙ্কাটা দাও ওখানে, লঙ্কা লঙ্কা তাই তোমায় দিলাম।
লবণ কম আছে।
মাংস সেদ্ধ দারুণ হয়েছে, তাই না? তো আমার খাওয়া খাওয়া কমপ্লিট। তো চলো আজকে আমার টাটা।